করার জন্য আমরা যদি সকলে তার দায়িত্ব ভার বুঝে নিই, তাহলে এই কাজটা খুব দ্রুত সম্পন্ন করা সম্ভব এবং সুন্দরভাবে সম্পন্ন করা সম্ভব বলে আমরা মনে করি। এবার আন্দোলনে নেতৃত্ব দিবে তরুণ শিক্ষক সমাজ। আমরা সকলেই নেতা, সকলেই কর্মী, সকলে মিলে দায়িত্ব পালন করব, সকলে পাহারা দিব। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা মঞ্চ ছাড়ব না। আমরা প্রত্যেকটা মাননীয় উপদেষ্টা মণ্ডলী এবং সমন্বয়কদের সাথেও আমাদের কথা হয়েছে ইতিমধ্যে। কালকে সার্জিস আলমের সাথে কথা হয়েছে, আজকে হাসনাত আবদুল্লাহর সাথে কথা হবার কথা ছিল, কিন্তু সময় ব্যস্ততার কারণে সময় দিতে পারে নাই। সাক্ষাৎ হবে। বিএনপি দলের আপনারা জানেন বড় একটা সংগঠন বিএনপি, সেখানেও যারা সিনিয়র দায়িত্বে আছেন তাদের সাথেও আমাদের কথা হবে। বাংলাদেশ জামাতে ইসলামের সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন তাদের সাথেও আমাদের কথা হবে এবং বাংলাদেশের প্রত্যেকটা সংগঠনকে আমরা বলবো যে আপনারা আসেন। সকলেই আমরা এখানে নেতা, সকলেই কর্মী। আমরা আমাদের অধিকার চাই, আমরা আমাদের সম্মান চাই, আমরা আমাদের সম্মান প্রতিষ্ঠা করতে চাই। এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। সম্মানিত স্যার ম্যাডাম, প্রথমে ইএফটি জটিলতা নিয়ে কথা বলি। আপনারা জানেন যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুল এবং কলেজ পর্যায়ে শিক্ষা মন্ত্রণালয় ইএফটিতে বেতন দেওয়ার সিদ্ধান্ত হাতে নিয়েছে। প্রায় তিন লক্ষ আশি হাজার শিক্ষক এবং কর্মচারীদের এই কর্মযোগ্য তারা শুরু করেছে। এর মধ্যে দুই লক্ষ উননব্বই হাজার শিক্ষক এবং কর্মচারীদের আইবাস প্লাস প্লাস ওকে হয়েছে। এর মধ্যে এক লক্ষ উননব্বই হাজার যাদের কোনো প্রকার জটিলতা নাই, তাদের বেতন ইতিমধ্যে তাদের অ্যাকাউন্টে চলে গেছে। আর এক লক্ষ শিক্ষক কর্মচারীদের কাজ চলমান আছে, এখন পর্যন্ত বেতন ভাতা দিয়ে আসে নাই। আমরা ইএমএসএল এ গত দুই দিন যাবৎ যোগাযোগ করেছি, কি খবর পেয়েছি এবং আজকে শিক্ষা মন্ত্রণালয়ে যোগাযোগ করে কি পেয়েছি তাও আপনাদের কাছে তুলে ধরব। এই জটিলতা থেকে নিরসন কল্পে আমরা করতে পারি কি, প্রথম আগে এই কথাটা একটু বলে নিই। আমরা যারা ইএফটির জন্য মানে তথ্য আপডেট দিয়েছি, আপনাদের প্রতিষ্ঠানে যার মাধ্যমে আপনি দিয়েছেন সেই পাসওয়ার্ড দিয়ে আপনি সেখানে ঢুকবেন। এমপি অপশনে যে ওইখানে একটা I icon আছে, চোখের একটা চিহ্ন আছে, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনার এমপিও শিটে কি তথ্য আছে আর আপনি আপডেট কি দিয়েছেন, এই দুইটার মধ্যে দেখবেন লাল দাগ দেয়া আছে। অর্থাৎ আপনার হতে পারে নামের মধ্যে লাল দাগ, হতে পারে আপনার বয়সের মধ্যে লাল দাগ, হতে পারে আপনার ব্যাংক অ্যাকাউন্টের জায়গায় লাল দাগ দেয়া আছে। আপনি তথ্যটা হালনাগাদ করার সময় হয়তো কোনো একটা ভুল করেছেন, যা এমপিও শিটের সাথে বা ব্যাংক অ্যাকাউন্টের সাথে আপনার মিল নাই, ফলশ্রুতিতে এটা লাল দাগ হয়ে আছে। এটা সমাধান হবে খুব দ্রুত।
আপনি লাল দাগ থাকলেও কিন্তু এডিট করতে পারবেন না, এডিট অপশন এখনো দেওয়া হয় নাই, তাই আপনি এডিট করতে পারবেন না। তবে আপনি একটু স্বস্তি বোধ করতে পারবেন যে আপনার এই তথ্যটা দিতে যেয়ে এই সমস্যাটা হয়েছে। যেমন আমার ব্যক্তিগতভাবে যে জিনিসটা আমি বলি, আমার নাম S full stop M full stop Farid space Uddin, কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে নাম দিতে যেয়ে ডটগুলো উঠিয়ে দেওয়া হয়েছে। এমপিও শিটে কিন্তু আমার ডট উঠানো নাই। ফলশ্রুতিতে এমপিও শিট এবং ব্যাংক অ্যাকাউন্টে যদিও আমার তথ্যটা তারা নিয়েছে, কিন্তু এমপিও শিটের সাথে ডটের এই পার্থক্যের কারণে আমার বেতন আসে না এখন পর্যন্ত। তাই আমি কিন্তু কিছুটা স্বস্তিতে বোধ করতে স্বস্তি বোধ করতেছি। এই বিষয়গুলো আপনারা আগামীকাল প্রতিষ্ঠানে যেয়ে আপনাদের প্রতিষ্ঠানের পাসওয়ার্ড নিয়ে আপনারা এই বিষয়গুলো জেনে কিছুটা হলে আত্মতুষ্টি পাবেন। এই তথ্যটা আপনাদেরকে আমি দিলাম। সম্মানিত স্যার ম্যাডাম, এবার আসেন দ্বিতীয়ত আমরা শিক্ষা মন্ত্রণালয়ে যোগাযোগ করে কি জানতে পেরেছি। ওনারা বলেছে যে আমাদের কাজ চলমান আছে, এখনো সম্পূর্ণ হয় নাই, তবে কবে নাগাদ হবে, এই সপ্তাহ হতে পারে, আগামী সপ্তাহ হতে পারে, সুস্পষ্ট দিন তারিখ আমরা বলতে পারছি না। এবার ইএমআইএস সেলে একই কথা, তারা বলছিল এক লাখ, এখন আবার বলে যে সর্বোচ্চ পঞ্চাশ হাজার হতে পারে যাদের বেতন ভাতা দিয়ে যেতে পারে। তো এটা কবে যাবে, কোন সময় যাবে, এই কথাও কিন্তু সুস্পষ্ট করে তারা বলতে পারছে না। তার মানে আগামীকাল বৃহস্পতিবার আমরা পেতেও পারি, নাও পেতে পারি। তার মানে আমরা তো আর জমিদার না, আমাদের কাছে তো লক্ষ লক্ষ টাকা নাই। এই টাকা দিয়ে আমি বাড়ি ভাড়া দিই, এই টাকা দিয়ে আমার সন্তানের জন্য সেরেলাক্স কিনি বা খাবার কিনি, খিচুড়ি তৈরি করার জন্য যে জিনিসগুলো আছে এইগুলো কিনি, আমার পরিবারের জন্য চাল ডাল লবণ তেল কিনি, আমার মা বৃদ্ধ তার জন্য ঔষধ কিনি। কই আমার বেতন ভাতা তো দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের বেতন দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির পনেরো তারিখও আমি পাই নাই। তাই আমাদের করণীয় কি, অ্যাজ এ সংগঠক হিসাবে আমাদের করণীয় কি? আগামীকাল আমাদের একজন সিনিয়র নেতা পাঠানো হচ্ছে ডিজি অফিসে মাননীয় ডিজি মহোদয়ের সাথে কথা বলার জন্য, যে মাননীয় ডিজি মহোদয়, সারা বাংলাদেশের লক্ষ লক্ষ শিক্ষক কর্মচারী বেতন পায় নাই, আপনি প্লিজ এমপি শিট তাদেরকে সেন্ড করেন। প্রতিষ্ঠান প্রধান দায়িত্ব নিয়ে যাদের ইএফটিতে বেতন চলে গেছে তাদেরটা বাদ দিয়ে বাদ বাদ বাকি তাদের জন্য এমপিও শিটে বেতনটা দেয়া হয় এবং কি কি ভুল আসছে তড়িৎ গতিতে জানানো হলে তারা সেই ভুলটা সংশোধন করে নিবে। এই বিষয়ে আগামীকাল ডিজি অফিসে ঢুকছে আমাদের একটা টিম। সম্মানিত স্যার ম্যাডাম, সংগঠক হিসাবে তো দায়িত্ব এড়িয়ে যাওয়া যায় না। আমরা তো আর সেই সংগঠন নই যে এক বছর পর এসে আমরা মিলাদ দিব বা একটা সংবাদ সম্মেলন করবো, এমনটা নয়। কিন্তু আমরা প্রতিনিয়ত শিক্ষকদের কি কি সমস্যা আছে সেই বিষয়গুলো নিয়ে কথা বলি। আপনাদের কাছে বিষয়টা কারো কারো কাছে খারাপ লাগতে পারে, কারো কারো কাছে ভালো লাগতে পারে। এই যে ধরেন জোরপূর্বক শিক্ষকদেরকে যে পদত্যাগ করানো হয়েছে, তাদের বেতন ভাতা দিয়ে চালু রাখার জন্য মাননীয় শিক্ষা উপদেষ্টা কাছে তথা বিভিন্ন জায়গায় এই বিষয়গুলো কিন্তু বারবার জানানো হয়েছে। এবং এই যে আমরা কিছুদিন আগে সমন্বয়কদের অফিসে গিয়েছি, সেখানেও কিন্তু এই বিষয় নিয়ে কথা হয়েছে। প্রত্যেকটা জায়গায় এই বিষয়গুলো বলা হয়েছে, কারণ সে আমার জাতি ভাই, সে আমার শিক্ষক ভাই, সে বিপদে পড়ুক বা বিপদে থাকুক এটা হতে পারে না। এখন ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে তাদের বেতন ভাতা দিয়ে চালু থাকবে। সম্মানিত স্যার ম্যাডাম, আরেকটা বিষয় আপনাদেরকে আমি তথ্য দিই। এই যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যে সকল এমপিও শিক্ষকরা আবেদন করেছে, অনেকের ফাইল রিজেক্ট হয়েছিল, তাদের এমপিও দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এই বিষয়টা আপনারা জানতে পারলেন। এবার আসেন আমাদের লাগাতার কর্মসূচি নিয়ে আমরা কি কি করতে পারি বা কি কি করছি। আমরা কিন্তু আমাদের অবস্থান থেকে কেউ যেন আমাদেরকে কোনো প্রকার তকমা না দিতে পারে বা কালিমা না দিতে পারে, সেই জন্য আমরা প্রত্যেকটা জায়গায় নক করছি। প্রথমত সমন্বয়করা যেন আমাদের পাশে দাঁড়ায় সেই জন্য সেই ব্যবস্থা করা হচ্ছে। দ্বিতীয়ত বিএনপির অফিসে যেয়ে সিনিয়র নেতৃবৃন্দদেরকে আমরা দাওয়াত দিব, তাদেরকে আমরা বলবো যে এই বৈষম্যের মধ্যে আমরা আছি। আপনারা যে দুই হাজার চার সালে আমাদেরকে শিক্ষা ঈদ বোনাস দিয়েছিলেন, ষোলো বছর পার হয়ে গেল, আমাদের একান্ন বৃদ্ধি হয় নাই। সামনে ঈদ আসছে, আমাদেরকে শতভাগ উৎস ভাতা দিতে হবে, সরকারি নিয়মে আমাদেরকে বাড়ি ভাড়া দিতে হবে, সরকারি নিয়মে আমাদেরকে চিকিৎসা ভাতা দিতে হবে। এই বিষয়গুলো বিএনপির অফিসে যে সিনিয়র নেতৃবৃন্দদের সাথে আমরা বলবো। তারপর বাংলাদেশের আরেকটা এখন বর্তমানে বড় রাজনৈতিক দল বাংলাদেশ জামাতে ইসলামী, তাদের কেন্দ্রীয় অফিসে যেয়েও যারা শিক্ষা দায়িত্বরত আছেন তাদের কাছে আমরা বিষয়গুলো বলবো এবং তাদেরকে বলবো আমাদের সাথে যেন সম্পৃক্ত হন। তারা ভিন্ন ব্যানারে আসুক, তাদের ব্যানার নিয়ে আসুক, কিন্তু আমরা চাই কোনো নেতৃত্ব নয়। এবার নেতৃত্ব দিবে, বারবারই কিন্তু বলতেছি, এবার নেতৃত্ব দিবে তরুণ শিক্ষকরা। কারা দায়িত্ব পালন করবেন বাংলাদেশের কোন জেলা থেকে, একটু কাইন্ডলি আপনাদের কমেন্টস করে ফোন নাম্বারটা আমাকে দিবেন, আমি তার খাতা কলমে লিখব এবং আপনাদেরকে ফোন করে কুরিয়ারের মাধ্যমে হোক আর যেভাবে হোক আপনাদের কাছে লিফলেট এবং চিঠি পৌঁছাবো, যেন বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান প্রধানদেরকে যেন দাওয়াত দেয়া হয়। এখন বলতে পারেন স্যার আপনারা জোটের নেতারা কি করবেন? আমাদের জোটের নেতারা উনিশ তারিখে ফিজিক্যাল মিটিং এ বসছি, দায়িত্ব দেওয়া হবে প্রত্যেককে, তারা বিভিন্ন জেলা সফর করবে। আর জোটের সিনিয়র নেতৃবৃন্দ অধিকাংশই হলো প্রতিষ্ঠান প্রধান। প্রতিষ্ঠান প্রধানদের দায়িত্ব পালন করে তারা এত বেশি দায়িত্ব আমাদের মতন উৎসাহ পালন করে করবে এটা আমি বিশ্বাস করি না। যেমন আমাকে যদি দেওয়া হয় যে পঞ্চাশ জনের পঞ্চাশ জনকে ফোন দিতে হবে, আমি কিন্তু পঞ্চাশ জনকে ফোন না দিয়ে উঠবো না। একজন প্রতিষ্ঠান প্রধান কি এক বৈঠকে পঞ্চাশ জনকে ফোন দিবে? আপনার কি মনে হয় তাই হয়? তারা দায়িত্ব নিবে, কিন্তু তারা হয়তোবা অতটা সুচারুভাবে নাও করতে পারেন। এই জন্য তরুণ শিক্ষকদেরকে, যেমন রাজশাহী থেকে কে দায়িত্ব পালন করবেন, রংপুর থেকে, যশোর থেকে, চুয়াডাঙ্গা থেকে, মাগুরা থেকে, বান্দরবন থেকে, কক্সবাজার থেকে, কুমিল্লা থেকে, নরসিংদী থেকে, যে যেখান থেকে পারেন আপনারা শুধু কমেন্টস করে ফোন নাম্বার দিবেন যে স্যার আমি আপনাদের সহযোগী হিসাবে দায়িত্বটা পালন করতে চাই। আপনার নাম, জেলার নাম, ফোন নাম্বার কাইন্ডলি আমাকে কমেন্টসে জানাবেন, আমি আপনাদেরকে নক করব, আপনাদের কাছে কাগজপত্র পৌঁছে দিব। এবার আমরা খালি হাতে ফিরতে চাই না, আমরা আমাদের দাবি আদায় করে ফিরতে চাই। আর একটু আপনাদেরকে আশ্বস্ত করি, অন্তর্বর্তীকালীন সরকারের একজন অংশীজন যিনি আমাদের সাথে আছেন, আমাদের এই বেসরকারি শিক্ষক পরিবারে আছেন, ওনার সাথেও কথা হয়েছে। উনি বলেছে সর্বোচ্চ উপস্থিতি দেখাতে পারলে উনি আমাদেরকে এক থেকে দুই দিনের মধ্যে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে বসিয়ে দিবেন। আমরা বলতে চাই, আমরা শিক্ষক, আমরা অনেক দৌড়ঝাঁপ করেছি, এবার আমরা তাদের সাথে বসতে যাব না, তারা যেন আমাদের সাথে এসে বসে, যেমনটা পূর্বেও হয়েছে এমনটাই আমরা করতে চাই, সর্বোচ্চ উপস্থিতির স্বাক্ষর রেখে। সম্মানিত স্যার ম্যাডাম, আশা করি আপনাদেরকে বিস্তারিত সবকিছু বোঝাতে পেরেছি। লাইভটা আর দীর্ঘায়িত করতে চাই না। এখন আমার সাথে প্রায় তিনশো তিপ্পান্ন জন আছেন লাইভে। প্রত্যেকে যদি একটু শেয়ার করেন, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় উপজেলায় তা পৌঁছে যেতে পারে। আমি এখানে তিনশো তিপ্পান্ন জনের কথা বলার পরে অনেকে লাইভ থেকে ছুটে গেলেন, বুঝলাম না বিষয়টা। যাই হোক, আপনারা প্রত্যেকে শেয়ার করবেন। সবাই তো আর অগ্রসৈনিক হতে পারে না, অগ্রসৈনিক হওয়ার জন্য নসিবে থাকতে হয়। অনেকে আছে লাইভ দেখে কোনো কমেন্টস করে না, উনি চুপিসারে দেখে চলে যান। কেন স্যার, এটা কি আপনার দায়িত্ব না? আমাদের বৈষম্য থেকে মুক্তি পাওয়ার দায়িত্ব কি শুধুমাত্র শিক্ষক নেতারা নেবে? আর শিক্ষক নেতারা কি সেই দায়িত্ব পালন করতে পারবে? বাংলাদেশে প্রায় সাতত্রিশ হাজার প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠান প্রধান আছে। সাতত্রিশ হাজার প্রতিষ্ঠান প্রধানের কাছে দাঁড়ে দাঁড়ে যাওয়া কি আমাদের পক্ষে সম্ভব? সম্ভব না। আপনি যদি করেন তাহলেই সম্ভব। তাই আপনাদের বিশেষ করে তরুণ শিক্ষকদেরকে আমি উদাত্ত আহ্বান করব, অনুরোধ করব, আহ্বান নয়, আমিও তো একজন শিক্ষক, আপনাদেরকে অনুরোধ করব প্রত্যেকে লাইভটা শেয়ার করবেন, সবাই যেন এখানে সম্পৃক্ত হয়, সবাই যেন এই কাজটাকে বন্টন করে নেয়, সবাই যেন সামনের সারিতে থেকে এবার বারোই ফেব্রুয়ারি থেকে যতদিন লাগুক আমরা দাবি আদায় করে ঘরে ফিরতে চাই। আমাদের মূল দাবি থাকবে জাতীয়করণ। যদি সরকার তা না করতে পারে, সরকারি স্কেলে আমাকে বাড়ি ভাড়া দিতে হবে, উৎসব ভাতা দিতে হবে, চিকিৎসা ভাতা দিতে হবে। এছাড়া কোনো বিকল্প কোনো আমাদের কোনো দাবি নাই। এখন বলতে চাই যে আমাদের বেতন ভাতা দিয়ে পায় নাই কেউ, কিন্তু এই বিষয়টা নিয়ে মাথা ঘামাচ্ছে না যে শিক্ষকদের সংসার কিভাবে চলছে, এটা শিক্ষা কর্মকর্তাদের বোঝা উচিত ছিল, তারা কিন্তু তা করছে না। কালকে আমরা যে নক করব, খুব দ্রুত যেন বেতন ভাতা দিয়ে ছাড়া হয়, প্রয়োজনে সনাতন পদ্ধতিতে হলেও ছেড়েও যেন শিক্ষকদের বেতন ভাতা দিয়ে দেওয়া হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে।